আপনি সিমের যে কোনো কল ডিটেলস বাইর করতে পারবেন। আপনি কয়টার সময় কথা বলছেন বা আপনার প্রিয় মানুষটি কয়টার সময় কথা বলছে, কত তারিখে কথা বলছে, ইভেন দিন মাস সব কিছু দেখাবে ডিটেলসে। আর কার সাথে কথা বলছে, কার নাম্বার দিয়ে কথা বলছে, ওগুলো তো অবশ্যই আপনারা দেখতে পারবেনই। এক কথায় আপনি ডিটেলসই ভাবে দেখতে পারবেন আসলে কার সাথে আপনি কথা বলছেন বা আপনার প্রিয় মানুষটি কার সাথে কথা বলতেছে, কয়টার সময় কথা বলতেছে, কোন নাম্বারে কথা বলছে, যাবতীয় কিন্তু ডিটেলস বাইর করতে পারবেন জাস্ট এই একটি ট্রিক্সের মাধ্যমে। ইভেন আপনি যখন থেকে সিম কিনছেন, সিম কিনা পর্যন্ত এখন পর্যন্ত যার সাথে কথা বলছেন, কয় মিনিট কথা বলছেন, যাবতীয় কিছু ডিটেলসে বাইর করতে পারবেন জাস্ট আজকের এই ট্রিক্সের মাধ্যমে। তাহলে চলুন না, এত বক বক কেন, আপনার সেই প্র্যাকটিক্যাল বিষয় দেখানো হোক, তাই না? অলরাইট, যে কোনো কল ডিটেলস দেখার জন্য অবশ্যই আপনার একটি অ্যাপ প্রয়োজন পড়বে। আপনি সোজা চলে যাবেন দেখেন এখান থেকে প্লে স্টোরে। এখন আপনি সার্চ করে দেবেন e2pdf। দেখেন অলরেডি কিন্তু অ্যাপটা চলে আসছে। অবশ্যই আপনি এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করতেছি, জাস্ট একটু ওয়েট করতে হচ্ছে আর কি। দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাপটা ইনস্টল হয়েছে আর কি। অবশ্যই আপনারা একটু অ্যাপটা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, দেখেন আমি এখান থেকে ওপেনে টাচ করে দিচ্ছি। সবার নিচে পেয়ে যাবেন I have read and, এছাড়াও অনেকগুলো অপশন শো করতেছে। যাই হোক, আমি এখান থেকে টিক মার্কটি উঠে দিচ্ছি। সবার নিচে পেয়ে যাবেন প্রিন্ট, টাচ করে দেবেন। এখান থেকে একটু ওয়েট করতে হচ্ছে, ক্লিক টু কন্টিনিউ। এখান থেকে অবশ্যই সবার নিচে পেয়ে যাবেন কল, টাচ করে দেবেন। এখন দেখেন অনেকগুলো আপনার হয়তো অপশন দেখতে পাবেন, তার মধ্যে অবশ্যই আপনি এখানে ক্লিক করে দিবেন জেনারেল কল লগ, এখানে টাচ করে দিবেন। এখান থেকে কল লগ ডিটেলস। এবার আপনি পুনরায় সেম প্রসেসে অনেকগুলো দেখেন অপশন পেয়ে যাবেন, তার মধ্যে দেখতে পাচ্ছেন এই আইকনটিতে টাচ করে দিবেন। এখান থেকে দেখেন একটা নাম মানে ক্রিয়েট করতে হবে আমাদের। ফর এক্সাম্পল দেখেন আমি 1 2 দিয়ে দিলাম। এখান থেকে এক্সপোর্ট টু PDF, same প্রসেসে অ্যালাউ দিয়ে দেবেন আর কি। অ্যান্ড গাইস অলরেডি আপনারা যদি দেখতে পাচ্ছেন, দেখেন আমার কিন্তু যাবতীয় কল ডিটেলস এখানে দেখাচ্ছে। আমি এ যাবৎকালে যতজনের সাথে কথা বলছি যাবতীয় ডিটেলস কিন্তু এখানে শো করতেছে। ইভেন আমি সিম কেনার একদম শুরু থেকে যাদের সাথে আমি কথা বলছি, মিস কল দিয়েছি, কল দিয়েছি, তাদের কিন্তু যাবতীয় ডিটেলসগুলো এখানে দেখাচ্ছে আর কি। আমি কয় মিনিট কথা বলছি, কয়টার সময় কথা বলছি, কত তারিখে কথা বলছি, দিন মাস তারিখ সময় সব কিছু দেখাচ্ছে এখানে। ইভেন নাম্বারটাও দেখাচ্ছে। দেখেন ব্যাপারটি আসলে ইন্টারেস্টিং, তাই না? সো এভাবে চাইলে আপনি বেসিক্যালি যে কারো কল ডিটেলস বাইর করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু বর্তমান সময় রাইট now গ্রামীণ ফোনে এই কাজটি করা যাচ্ছে বা গ্রামীণ সিমে এই কাজটি করা যাচ্ছে। দেন বাকি সিমে আমি দেখানোর ট্রাই করব, অন্য না হয় ভিডিওতে একটি আলোচনা হবে অন্যান্য সিম নিয়ে। যদি সেই ভিডিওগুলোকে মিস না করতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।